আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো পুড়ে যাওয়া চার্জার কিভাবে আবার পুনরায় অল্প কতটুকু মেরামত করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। তো আবারও ইন্টার পর চলে আসলাম। তো আপনারা আমার হাতে একটি চার্জার দেখতে পাচ্ছেন। এই চার্জারটা দেখুন চতুর্দিক দিয়ে ভালো আছে, দেখুন কোনো রকম কোনো সমস্যা নাই। মাত্র অল্প একটু জায়গা পুড়ে গেছিল, এতটুকু জায়গা। তো এখানে আমি আপনাদের দেখাই, দেখুন এখানে আমি এই যে তারগুলো, এই যে এতটুকু এসি পুড়ে গেছিল, এখানে প্রায় 40টার মতো এসি তার পুড়ে গেছিল। আমি এগুলা কাইটটা বের করে নিছি। বের করে নিয়ে আগে দেখলাম শর্টটা আছে কিনা, দেখলাম যে না, শর্টটা ভেঙে গেছে, তবে সিরিজটা হালকা জ্বলে গেছিলো। এই জন্য আবার আমি এখানে প্রায় আবারও 20-40-40টার মতো তার আমি পেঁচিয়ে দিয়েছি এসিতে। তো এখানে আমি কিন্তু ডিসি তারও আপনাদেরকে যদি দেখাই, এখানে প্রায় আমি 12টার মতো ডিসি প্যাচ খুলে নিয়েছি। দেখুন ডিসি তারটা এটা খুলছি যেহেতু এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, ইনসুলেশনটা উঠে গেছে। তো আবার আমি নতুন তার দেব। এই যে যতটুকু 12 প্যাচ যে আমি খুলছি, অবশ্যই আপনারা যে সময় খুলবেন গুনে খুলবেন, তাহলে কি হবে আগের মতো সেম ভোল্টেজ দিবে, না হলে কিন্তু ভোল্টেজ কম দিবে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে পুরান কাজগুলো অবশ্যই করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আপনারা সুন্দর করে আবার এটার ভিতরে যে কুটটা আছে, যতটুকু জায়গা ফুটছে ততটুকু জায়গা অবশ্যই আবার নতুন কাপড় দিয়ে, হিটপ্রুফ কাপড় দিয়ে আপনারা পেঁচিয়ে নেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা পুরাতন ভাই বেরাদার আছেন তো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো আপনাদের ভালোবাসায় কিন্তু এইসব ভিডিওগুলো বানানো। এখানে দেখুন আমি এপাশে একটি জোড়া দিয়ে নিয়েছি, আবার এখানে একটি জোড়া দিয়ে নিয়েছি। এতটুকু তার আমার ঘরে ছিল, অল্পটুকু তার। তো আপনারা কিন্তু চাইলে এই সিস্টেমে আপনারা অনেক সুন্দর করে কাজগুলো করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা চলে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদেরকে অবশ্যই লাইন দিয়ে দেখাবো।
তো দেখতে থাকুন কীভাবে আমি আপনাদেরকে, আমি যদি এখন সিরিজটা দিয়ে দেখাই তাহলে অবশ্যই একটু খেয়াল করুন। তো আমি এখানে প্রথমে একটি সিরিজ লাইন যে লাস্টে যে তারটা ছিল এটার মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। আরেকটি মাথা আমি ভলিউমে দিব, ভলিউমটা দেওয়া। তো অবশ্যই এগুলো কাজগুলো একটু সাবধানে করবেন, কারণ কারেন্টের কাজ তো ডাইরেক্ট কারেন্টের কাজ। আমি লাইনটা সিরিজে দিয়ে নিলাম। তো আমি 10 নম্বর ভলিউমে দিতেছি। দেখুন বাতিটা দেখা, বাতিটা অল্প একটু জ্বলতেছে। আমি 1 নম্বর ভলিউমে দিই, তাহলে দেখুন বাতিটা কিন্তু সিরিজটা কিন্তু জ্বলতেছে না। দেখুন 10-এ দিলাম, অল্প একটু জ্বলতেছে। 7-এ দিলাম, 6-এ দিলাম, 5-এ দিলাম। দেখুন 5-এ দেখাচ্ছে ভোল্টেজটা দেওয়া বাতিটা, দেখুন সাধারণের ভোল্ট অল্প একটু জ্বলতেছে। তার মানে আমি যতটুকু পেজ দিছি চলবে, একে কিন্তু আপনার বাতিটা জ্বলতেছে না। বাতিটা দেওয়া দেখুন একে কিন্তু কোনো বাতি জ্বলতেছে না। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই পরীক্ষা করে নেবেন। ওইভাবে আপনারা পরীক্ষাটা করে নেবেন কি শর্টটা কি আছে না নাই, না হলে কিন্তু আবার পরে আবার বিপদ হবে। এই জন্য আপনাদেরকে একবারে আমি সরাসরি কারেন্টে চেক দিয়ে দেখাই দিলাম। তো এইভাবে যদি আপনারা কাজগুলো করেন আপনারা অবশ্যই কাস্টমারের মনগুলো জয় করতে পারবেন। তো চার্জারটা আমার ফিটিং করা হয়ে গেছে। তো দেখুন এই পাশটা আমি কাজ করেছিলাম, একটু বানিশ দিয়ে রাখছি। তো এটা আমি এখন লাইন দিয়ে দেখাবো। আমি লাইনটা প্রথমে সিরিজে দিই, দেওয়া যদি ভলিউমটা দিই, দেখুন আমার কিন্তু চার্জারটা ওকে হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে সব কিছু ঠিক করে উঠতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।